কিয়ামতের ময়দানে সকল আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে একসাথে জমা করবেন। প্রত্যেকের ক্ষেত্রে জমা কইরা ইউবাশশারুনাহুম, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পরিচয় করিয়ে দেবেন। এই যে দেখো তোমার আব্বা, তোমার মা, তোমার ছেলে, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার ভাই, তোমার ভর। ফেরেশতারা এক একজনের নাম ধরে ধরে ইশারা করে তারে দেখাইয়া দেবেন। আল্লাহ বলেন ইউবাশশারুনাহুম, কিন্তু ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। পরিচয় হয়ে যাওয়ার পর আল্লাহ বলেন ফিরাও তাকাইবে না, জিজ্ঞেস করবে না, ছেলে মেয়েকে বলবে না, ছেলে মেয়ে মা বাবাকে বলবে না, মা তুমি কেমন আছো, তোমার কি অবস্থা। মা বাবা সন্তানের কোনো খবর নেবে না, স্বামী স্ত্রীর খবর নেবে না, স্ত্রী স্বামীর খবর নেবে না। কারণ এদের মধ্যে যে মহাব্বত ছিল, ওই মহাব্বত ছিল দুনিয়া, দুনিয়া তো শেষ হয়ে গেছে, এখন এই মহাব্বতের আর কোনো পাওয়ার নাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে কারো ব্যাপারে যখন জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, জাহান্নামের ফায়সালা হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, মাওলা গো তুমি আমাকে জাহান্নামের ফায়সালা করে দিয়েছ, আমি তো জাহান্নাম থেকে আর বাঁচতে পারবো না, দয়া করে তোমার দরবারে আমি একটা আবেদন করতেছি, আবেদনটা যদি আমি আমার আবেদনটা যদি তুমি পুনর্বিবেচনা করতা, আবেদনটা যদি মাওলা তুমি শুনতা। আল্লাহ বলবেন কি আবেদন তুমি বলো। তখন সে আবেদন করবে, ছয়টা কথা বলবে। একটা আবেদনে কয়টা কথা? উলামায়ে কেরামের দায়িত্ব কর্তব্য কি? প্রথম কথা এখানে নবীন হাফেজ আলেমদের সংবর্ধনা উপলক্ষে। হাফেজ আলেম এ সংবর্ধনার কোনো ভিত্তি, অস্তিত্ব, এর কোনো দলিল হাদিস কোরআনে আছে কি না? এর জবাব কিয়ামতের ময়দানে হক্কানি উলামায়ে কেরামগণকে, আলেমদের ভিতরে হাফেজ কারিও আছে, স্বয়ং আল্লাহ বিশাল প্যান্ডেল নির্মাণ করবেন এবং উলামায়ে কেরামের সংবর্ধনা আল্লাহ দেবেন, সম্মাননা তাদেরকে প্রদান করবেন। সম্মাননার প্রদানের বিষয়টা হলো, তোমরা বিনা হিসাবে জান্নাতে যাও, যাকে খুশি তাকে সুপারিশ করে নিয়ে যাও, সম্মাননা হবে। এটা দলিল ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে পরিণত। এই হাদিসটা পৃথিবীর বুকে যত হাদিস আছে সিরিয়ালে এক নম্বরের হাদিস।
এর চেয়ে উপরে হাদিস হতে পারে না, কারণ কোন হাদিসের বর্ণনাকারী যদি ফকিহ হয় ওই হাদিসের মান বেড়ে যায়। এই হাদিসের পাঁচজন রাবি আছে। হাদ্দাসানা আবু হানিফা কালাল ইমাম আবু হানিফা। আবু হানিফা হলেন উনার যুগের সবচেয়ে বড় ফকিহ। উনি বলেন কালা হাদ্দাসানা হাম্মাদ, আমার উস্তাদ হাম্মাদ আমাকে হাদিসটি শুনিয়েছেন। হাম্মাদ হলেন উনার যুগের সবচেয়ে বড় ফকিহ। উনি বলেন হাদ্দাসানা ইব্রাহিম ওয়ান নাখঈ, আমার উস্তাদ ইব্রাহিমে নখি আমাকে এই হাদিসটি পড়িয়েছেন। ইব্রাহিমে নখি হলেন উনার যুগের সবচেয়ে বড় ফকিহ, গ্র্যান্ড মুফতি, মুফতি আজম। উনি বলেন আন আলকামা, আমি এই হাদিসটা শুনেছি আলকামা থেকে। আলকামা হলেন উনার যুগের শ্রেষ্ঠ মুফতি। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আলকামা বলেন আমি আমার উস্তাদ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ থেকে হাদিসটা শুনছি। আর আব্দুল্লাহ বিন মাসউদ হলেন চারজন সাহাবীর পরে আবু বকর, উমর, উসমান, আলী, আবু বকর, উমর, উসমান, আলী রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, চার খলিফার পরে সবচেয়ে বড় মুফতি, গ্রেট মুফতি, মুফতি আজম হলেন আব্দুল্লাহ বিন মাসউদ। যার কারণে মুসলিম শরীফের হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাজিতু লাকুম মা রাজিয়া লাকুম ইবনু উম্মি আবদিন। ও আমার উম্মতেরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, এই যে আব্দুল্লাহ বিন মাসউদ, এই আব্দুল্লাহ বিন মাসউদ তোমাদের ব্যাপারে যে ফায়সালা দেবে, যে মাসলা বলবে, যে সিদ্ধান্ত দেবে, আমি নবী আগাম একাত্মতা প্রকাশ করে দিলাম, তার উপর সন্তুষ্ট হয়ে গেলাম, সমর্থন জানাই দিলাম। মুসলিম শরীফের হাদিস, রাজিতু লাকুম মা রাজিয়া ইবনু উম্মে আব্দিন। তো আব্দুল্লাহ বিন মাসউদ, এখানে দেখেন এক নম্বরে আবু হানিফা, দুই নম্বরে হাম্মাদ, তিন নম্বরে ইব্রাহিম নখি, চার নম্বরে আলকামা, পাঁচ নম্বরে আব্দুল্লাহ বিন মাসউদ। পাঁচজন বর্ণনাকারী, পাঁচজন যুগ শ্রেষ্ঠ মুফতি আজম। সুতরাং এ হাদিসের মান বেড়ে গেছে। হাদিসের অর্থ এক মিনিটে বইলে আমি সামনে যাচ্ছি, যেহেতু আজকের প্রধান অতিথি আল্লামা হযরত মাওলানা মুশতাক আহমদ কাসিমি দামাত বারাকাত, মুশতাকুর নবী কাসিমি দামাত বারাকাতুমুল আলিয়া তশরিফ আনছেন, খানা খাইতেছে, উনি আসলে আমি ছেড়ে দেব। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াজমাউল্লাহু আল উলামা। এই সংবর্ধনার দলিল শুনো, ইয়াজমাউল্লাহু এই সংবর্ধনার মধ্যে উলামায়ে কেরাম তুলাবায়ে কেরাম মানে জমা হয়েছে কিনা বলেন? ইয়াজমাউল্লাহ, আল্লাহ একত্রিত করবেন আল উলামা, উলামায়ে হক্কানিগণকে, হক লাগাইতে হক্কানি উলামায়ে কেরামগণকে। ফায়াকুল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে ওখানে আলেম ছাড়া অন্য কেহ ঢুকতে পারবে না, শুধু উলামায়ে কেরাম ঢুকবে। ফায়াকুলু ইন্নী লাম আজআল হিকমাতি ফি কুলুবিকুম ইল্লা ওয়া আনা উরিদু বিকুমুল খাইর ইযহাবু ইলাল জান্নাহ কদ গাফারতু লাকুম আলা মা কানা মিনকুম। আল্লাহ ভাষণ দেবেন, অন্য আর কেউ ভাষণ দেওয়ার চান্স পাবেন না। ফায়াকুলু, আল্লাহ বলবেন, ইন্নী লাম আজাল হিকমাতি ফি কুলুবিকুম, তোমাদেরকে আমি এলেমের মতো নেয়ামত দান করেছিলাম, কেন যেন পছন্দ করেছিলাম, এই জন্য তোমাদেরকে আমি একসাথে জমা করে বিশেষ দুই একটি কথা বলছি, কথা আর কিচ্ছু না, তোমাদেরকে সম্মাননা হিসাবে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ঘোষণা করে দিলাম। সুতরাং ইযহাবু, চলে যাও, ইলাল জান্নাহ, জান্নাতের দিকে। কাদ গাফারাতু লাকুম আলা মা কানা মিনকুম, দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে যে সকল ভুল ভ্রান্তি হয়ে গেছে আমি গাফার নামের উসিলায় তোমাদেরকে মাফ করে দিলাম। এ হলো সংবর্ধনার ব্যাপারে হাদিস একটা বললাম। দুই নাম্বার কথা হলো, এই আলেমদের এত দাম কেন? এত সহজ না, আলেমের দায়িত্ব আছে। আলেমের দায়িত্বটা কি? আরে ভাই, সত্য বলার সাহস যার নাই তার কোনো শত্রু কন্যা, অর্ধেকটা কন্যা আপনারা। সত্য বলার সাহস যার নাই তার কোনো, এটা সবাই জানে। তুমি যদি মুখ বন্ধ করে বসে থাকো তোমার কোনো শত্রু থাকবে? সত্য বলবা তখন যাদের ভিতরে লাগার দরকার লাগিয়া যাইব। এই জন্য ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়ালা তাকতুমুল হাক্কা বিল বাতিলি। হ্যাঁ, কোরআন শরীফের এই আয়াতে আল্লাহ বলে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তালামুন। তাফসীর রুহুল মানিতে আল্লামা আলুসি লেখেন, এই আয়াত দ্বারা প্রমাণিত হয় ইজারুহু ওয়া ইয়াহরুমু আলাইহি কিতমানুহু। বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে রুহুল মানিতে এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, হক্কানি আলেমের উপর হক কথা বলা ফরজ। এখানে ওয়াজিব মানে ফরজ। ওয়াকাদ ইউতলাকুল ফারজু আলাল ওয়াজিবি ওয়াল ওয়াজিবু আলাল ফারজি। ওয়াস্তাদাল্লা বিল আয়াতি আলা আন্নাল আলিমা বিল হাক্কি ইয়াজিবু আলাইহি যাহারুহু ওয়া ইয়াহরুমু আলাইহি কিতমানুহু। হক্কানি আলেমের উপর হক কথা বলা ফরজ সমাজের মধ্যে যদি কোনো ইসলাম বিরোধী, কোরআন হাদিস বিরোধী কোনো আকীদা বা কোনো দলের কার্যকলাপ প্রচার প্রসার করতে চাই, হক্কানি আলেমদের উপর ফরজ হয়ে যায় জনগণকে বিষয়টা পরিষ্কারভাবে বুঝায় দেওয়া। সুতরাং হক কথা বললে যারা বাতেল তারা খুশি হইব না নারাজ হইব? নারাজ তো হবে। নবী রসুলগণের শত্রু আসেন না? এই জন্য উলামায়ে কেরাম ভালোভাবে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে সংবর্ধনা যদি পেতে চাও, হক কথা বলার মন মানসিকতা তৈরি করে নাও। এখন আসেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি আয়াতের দিকে, আয়াতে যাওয়ার আগে বলতে চাই, মহাব্বত দুই প্রকার। মহাব্বত কয় প্রকার বুঝার চেষ্টা করবেন। মহাব্বত কয় প্রকার? আল মহাব্বাতুলি দুনিয়া, এক নম্বর মহাব্বত দুনিয়ার জন্য, দুই নম্বর মহাব্বত আল মহাব্বাতু লিল্লাহ, আল্লাহর জন্য মহাব্বত। মহাব্বত দুই প্রকার, আল্লাহর জন্য, দুনিয়ার জন্য। আল্লাহর জন্য মহাব্বতটা একটু করে শুনেন। দুনিয়ার মহাব্বত কারে কয়? দুনিয়ার মহাব্বত দুনিয়ার জন্য, আল্লাহর জন্য না, পরকালের জন্য না। মা বাবার সন্তানের মহাব্বত করে, এটা দুনিয়া, দুনিয়ার রীতি। আল্লাহ মহাব্বত অন্তরে তৈয়ার করে দিয়েছেন। ভাই ভাইয়েরে মহাব্বত করে, স্বামী স্ত্রীকে মহাব্বত করে, ভাই বোনকে মহাব্বত করে, দুস্থ আর এক দুস্থকে মহাব্বত করে, রাজনৈতিক এক সদস্য আর এক সদস্য বা নেত্রী নেতাকে মহাব্বত করে, সবগুলো দুনিয়ার জন্য, দুনিয়ার স্বার্থের জন্য। দুনিয়ার স্বার্থের মধ্যে যখনই কোনো আঘাত আসবে, মহাব্বত সাথে সাথে শেষ হয়ে যায়। দেখেন তো মা বাবার মধ্যে যদি কোনো মনোমালিন্য বা দুনিয়া নিয়ে টাকা পয়সা নিয়ে গন্ডগোল হয়নি, ফলে মহাব্বত তা হ্যাঁ মা বাবারে মায়েরা জীবতাই দেয়। আবার ছেলে মেয়েরে মা বাবা কি করে? মেরে ফেলে তেজ্য করে দে, গর্তে বের করে দে। কেন? এটা দুনিয়ার মহাব্বত। আর এই দুনিয়ার মহাব্বতের মধ্যে দুনিয়া অর্জনে যদি বাধা হয়ে দাঁড়ায়, দুনিয়ার স্বার্থ উদ্ধারে যদি বাধা হয়ে দাঁড়ায়, তখন এই মহাব্বতের মধ্যে ফেস লাগে। এই দুনিয়ার মহাব্বত চলবে কতদিন? যতদিন দুনিয়া থাকবে। যতদিন কিয়ামতের পরে আর দুনিয়া আছে, কিয়ামতের পরে যেহেতু দুনিয়া নাই, এ দুনিয়ার মহাব্বত কিয়ামতের দিন, কিয়ামতের পরে আর কোনো কাজেও আসবে না। যেমন দেখেন উনত্রিশ পারা সূরায়ে মাআরিজের দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পাঁচটা আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইউবাসসারুনাহুম, কিয়ামতের ময়দানে সকল আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে একসাথে জমা করবেন। প্রত্যেকের ক্ষেত্রে জমা কইরা ইউবাসসারুনাহুম, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পরিচয় করিয়ে দেবেন। এই যে দেখো তোমার আব্বা, তোমার মা, তোমার ছেলে, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার ভাই, তোমার ভর। ফেরেশতারা এক একজনের নাম ধরে ধরে ইশারা করে তারে দেখাইয়া দেবেন। আল্লাহ বলেন ইউবাসসারুনাহুম, কিন্তু ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। পরিচয় হয়ে যাওয়ার পর আল্লাহ বলেন ফিরাও তাকাইবে না, জিজ্ঞেসও করবে না, ছেলে মেয়েকে বলবে না, ছেলে মেয়ে মা বাবাকে বলবে না, মা তুমি কেমন আছো, তোমার কি অবস্থা। মা বাবা সন্তানের কোনো খবর নেবে না, স্বামী স্ত্রীর খবর নেবে না, স্ত্রী স্বামীর খবর নেবে না। কারণ এদের মধ্যে যে মহাব্বত ছিল, ওই মহাব্বত ছিল দুনিয়া, দুনিয়া তো শেষ হয়ে গেছে, এখন এই মহাব্বতের আর কোনো পাওয়ার না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে কারো ব্যাপারে যখন জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, জাহান্নামের ফায়সালা হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, মাওলা গো তুমি আমাকে জাহান্নামের ফায়সালা করে দিয়েছ, আমি তো জাহান্নাম থেকে আর বাঁচতে পারবো না, দয়া করে তোমার দরবারে আমি একটা আবেদন করতেছি, আবেদনটা যদি আমি আমার আবেদনটা যদি তুমি পুনর্বিবেচনা করতা, আবেদনটা যদি মাওলা তুমি শুনতা। আল্লাহ বলবেন কি আবেদন তুমি বলো। তখন সে আবেদন করবে, ছয়টা কথা বলবে। একটা আবেদনে কয়টা কথা? জুড়ে বলেন কয়টা? দেখেন ছয়টা কথা কি বলতেছে। আল্লাহ বলেন ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। এই ছয়টা কথা আবাসের মধ্যে আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া উম্মুন অর্থ মা, আবুন অর্থ বাবা। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আবেদন করবে, মাওলা, তুমি আমাকে জাহান্নামের ফয়সালা করেছো, যেতে হবে। এখন তোমার কাছে আমি একটা আবদার করতেছি, আবদারটা হলো এই মাত্র আমার মা বাবার সাথে সাক্ষাৎ করে আসছি, মাওলা গো, আমার মা বাবারে তুমি জাহান্নামে দিয়ে দাও, বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। নাউজুবিল্লাহ বলেন না।